শীতকালে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগে, কিন্তু হাঁসের মাংস থেকে বাজে একটা স্মেল বের হয়, তার জন্য অনেকেই হাঁসের মাংসটা খেতে পছন্দ করে না। আমি আজ যেভাবে হাঁস ভুনা রান্না করেছি, এইভাবে যদি আপনারা হাঁস ভুনা রান্না করে খেয়ে দেখেন তাহলে হাঁসের মাংস থেকে আর কোনো বাজে স্মেল পাবেন না, আর এই হাঁস ভুনার টেস্টও হবে দুর্দান্ত স্বাদের। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। রেসিপিটা শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি দেড় কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। হাঁসের মাংসটা আমি স্কিন সহ নিয়েছি, আপনারা চাইলে স্কিন বাদ দিয়েও নিতে পারেন। হাঁসের মাংসটা কেটে নেওয়ার আগে গোটা অবস্থায় গায়ে সামান্য পরিমাণ হলুদ লাগিয়ে গ্যাসের চুলায় হালকা ঝলসে নিয়েছি। ঝলসে নেওয়ার পর পরিষ্কার করে ধুয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নেবেন। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। এবার হাত দিয়ে ভালো করে মশলার সাথে মাংসগুলো মেখে নেব। আমার মাংসগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এক মিনিটের মতো ভেজে নেব। এক মিনিট পর দিয়ে দেব হাফ চামচ জিরা, একটা এলাচ, দুই টুকরো দারচিনি, দুটো শুকনো মরিচ, দুটো তেজপাতা। আবারও এক মিনিটের মতো সবগুলো একসাথে ভেজে নেব। এক মিনিট পর ম্যারিনেট করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার মাংসগুলো অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। মাংসগুলো ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে বেশ অনেকটা জল ছেড়ে দিয়েছে। জলটা যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত মাংসটা ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। মাংসটা আবারও ভালো করে কষিয়ে নেব। প্রায় দশ মিনিটের মতো মাংসটা কষিয়ে নেওয়ার পর দেখুন জলটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে দেব কিছুটা চুই ঝাল। আপনারা চাইলে চুই ঝালটা স্কিপ করতে পারেন। চুই ঝালটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। আমি যেহেতু হাঁস ভুনা রান্না করব তার জন্য মাংসের সমান সমান জল দিয়েছি। আপনারা যদি ঝোলের পরিমাণটা বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার এর মধ্যে দেব চারটা আস্ত রসুন। রসুনগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে পঁচিশ মিনিট রান্না করে নেব। এ সময় চুলার জালটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে।
পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার নাড়িয়ে চাড়িয়ে দেখে নিচ্ছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এরই মধ্যে দেখুন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব। গরম মশলার গুঁড়াটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেব। পাঁচ মিনিট পর চুলা বন্ধ করে মাংসটা পরিবেশন করে নেব। আমি হাঁস ভুনাটা পরিবেশন করে নিচ্ছি। আপনারা হয়তো কালারটা দেখে বুঝতে পারছেন হাঁস ভুনাটা কতটা মজা হয়েছে। আমার হাঁস ভুনাটা রান্না করতে মোট পঞ্চাশ মিনিট সময় লেগেছে। আপনাদের সময় কম বেশিও লাগতে পারে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।